ভারতীয় পর্যটকদের বাংলাদেশ ভ্রমণের আগ্রহ বাড়ছে। এবার শীতে কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনের ভিসা কাউন্টারে ভিড় অনেক বেড়েছে। এ সময়টায় কলকাতায় স্কুল কলেজ ছুটি, তার উপর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শান্ত থাকায় অনেকেই পর্যটনের জায়গা হিসেবে বাংলাদেশকে বেছে নিচ্ছেন। অনেকেরই পূর্বপুরুষদের ভিটা বাংলাদেশে হওয়ায় ভ্রমণের ঝোঁকটা বেশি। গত সপ্তাহ থেকে বাংলাদেশ ভ্রমণের জন্য ভারতীয় ভিসা প্রার্থীদের লাইন পড়েছে বাংলাদেশ উপহাইকমিশনের ভিসা কাউন্টারে। ভিড়ের চাপে বহু ভিসা প্রার্থীকে ভোর হওয়ার আগেই ভিসা অফিসের সামনে এসে লাইনে দাঁড়াতে দেখা যাচ্ছে। বিপরীতে মুদ্রা সংকটের কারণে একই সময়ে ভারতে বাংলাদেশ ভ্রমণার্থীর সংখ্যা কমে গেছে। কলকাতার পার্ক সার্কাস এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর সরণিতে বাংলাদেশ উপহাইকমিশনের এক কর্মকর্তা গত বৃহস্পতিবার প্রথম আলোকে জানান, সকাল সোয়া নয়টা থেকে ভিসার আবেদন গ্রহণ করা হলেও আগের দিন রাত থেকে লাইন দিয়ে রাখছেন ভিসা প্রার্থীরা। অনেকে বিছানাপত্র, কম্বল, বালিশ নিয়ে উপহাইকমিশনের ভিসা কাউন্টারে ছাউনির তলায় এই তীব্র শীতে ভিসার লাইনে রাত কাটাচ্ছেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী রাজ্যের ভিসা প্রার্থীরাও ভিসা নেয়ার জন্য কলকাতায় ছুটে এসে লাইনে দাঁড়াচ্ছেন। কলকাতার বাংলাদেশ উপহাইকমিশনে কর্মরত ওই কর্মকর্তা জানান, ভিসা প্রার্থীদের এই দীর্ঘ লাইনে তারা হিমশিম খাচ্ছেন। এই লাইন উপহাইকমিশনের চত্বর ছাড়িয়ে রাজপথ পর্যন্ত চলে যাচ্ছে। ওই কর্মকর্তা জানান, গত মঙ্গলবার এই দূতাবাস থেকে আটশো বারো জনকে ভিসা দেওয়া হয়েছে। গত বুধ ও বৃহস্পতিবার দেয়া হয় সাতশো ছিয়াত্তর ও সাতশো নিরানব্বইটি ভিসা। মূলত দুর্গাপূজাকে ঘিরে সেপ্টেম্বর মাস থেকে কলকাতায় দূতাবাসে ভিসা প্রার্থীদের ভিড় জমে। ওই সময় প্রতিদিন চারশো থেকে পাঁচশো ভারতীয়কে ভিসা দেয়া হয়। ভিসার জন্য লাইনে দাঁড়ানো ওড়িশার ঝারসুগুদা থেকে আসা সামিউল হাসানের সঙ্গে কথা হয়। তিনি বলেন, আমার আত্মীয় রয়েছে বাংলাদেশে। প্রচন্ড ভিড়ের কারণে আমিও স্ত্রী ঢাকায় যেতে গত দুদিন লাইনে দিয়েও পাসপোর্ট জমা দিতে পারিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।